বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যদি আওয়ামী লীগের দায়িত্ব না পেতেন, তিনি যদি ফিরে না আসতেন, আওয়ামী লীগ অনেক আগেই রাষ্ট্র ক্ষমতায় যেতে পারত, কিন্তু বঙ্গবন্ধুর হত্যাকারীদের বিরুদ্ধে বিচারের পথ বন্ধই থাকতো, যুদ্ধ অপরাধীদের বিচার কোনোদিন হতো না। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দেশে ফিরে এসেছিলেন বিদায়, আওয়ামী লীগের দায়িত্ব নিয়েছিলেন বিদায়, এই বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনায় মাথা উঁচু করে এগিয়ে যাবার সুযোগ পেয়েছে। এই জন্য আমরা বলি, বঙ্গবন্ধুর জন্ম না হলে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেতাম না। শেখ হাসিনার জন্ম না হলে, তিনি জীবিত না থাকলে, তিনি আওয়ামী লীগের দায়িত্ব না পেলে আমরা আজকে এই উন্নত সমৃদ্ধশালী বাংলাদেশ প্রতিষ্ঠার মহাসড়কে যাবার সুযোগ পেতাম না। অতএব বঙ্গবন্ধু বাংলাদেশ অবিচ্ছেদ্য, বঙ্গবন্ধু বাংলাদেশ, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ একটি অবিচ্ছেদ্য একটি অংশ। অপরাধ মুক্ত, ধূমপান মুক্ত, মাদক মুক্ত একটি বাংলাদেশ প্রতিষ্ঠার মহাসড়কে ঠিক সেই একটি পর্যায়ে উনিশশো পঁচাশি পনেরোই আগস্ট নির্মম নিষ্ঠুরভাবে তাকে হত্যা করা হলো। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, শেখ রেহানা যদি তিনি বাইরে না থাকতেন তাহলে কি হতো? আর যদি শেখ হাসিনা জীবিত না থাকতো, শেখ রেহানা জীবিত না থাকতো, আর তিনি যদি আওয়ামী লীগের দায়িত্ব পালনে অপারগতা প্রকাশ করত, তাহলেই বা কি হতো? আর কোন প্রেক্ষাপটে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আওয়ামী লীগের সভানেত্রীর দায়িত্ব দেওয়া হয়েছিল? স্বাধীনতা অব্যাহতি পরে জরাজীর্ণ বাংলাদেশকে পুনর্গঠন আর বাংলার কৃষক, শ্রমিক, সাধারণ মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য যখন বঙ্গবন্ধু পরিকল্পিত পরিকল্পনা গ্রহণ করলেন, তখন তাকে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করা হতো। হত্যা করার পরে আমরা কি দেখলাম? বঙ্গবন্ধুর কোনো খুনিদের বিচার করা যাবে না, জাতীয় চার নেতা হত্যার পর বিচার করা যাবে না। রাজাকার আলবদর আল শামস, তাদের নাগরিকত্ব হরণ করা হয়েছিল। বঙ্গবন্ধুকে হত্যা করে তারা ক্ষমতায় এসে জিয়া রহমান তার নাগরিকত্ব দিয়েছিল। অর্থাৎ ধীরে ধীরে বাংলাদেশের যে অবয়ব, সোনার বাংলার যে চেতনা, মুক্তিযুদ্ধের চেতনাকে মূলত ধ্বংস করতে চেয়েছিল। একদিনের আঘাতে সব হারিয়ে ওনারা তো দেশে আসতো না। যে দেশের বিভ্রান্ত মানুষ, ষড়যন্ত্রকারীরা বঙ্গবন্ধুকে, জাতির পিতাকে, জাতীয় চার নেতাকে হত্যা করতে পারে সে দেশে আমি যাব না। কিন্তু কেন এসেছিলেন? বঙ্গবন্ধুর রক্ত, বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়নের জন্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তিনি রাজি হয়েছিলেন। তাদের সিদ্ধান্ত ছিল বাবার রেখে যাওয়া।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।